আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে।
আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে।
তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আমরা পারফেক্টভাবে crankshaft ফিটিংস করতে জানি না।
তো আমাদের মধ্যে অনেকে আছেন যারা আমরা পারফেক্টভাবে crankshaft ফিটিংস করতে জানি না।
তো আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সামনে যে একটি crankshaft কীভাবে পারফেক্ট ফিটিংস করবেন যাতে দীর্ঘদিন আপনার এই crankshaft সার্ভিস দিয়ে থাকে।
তো আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সামনে যে একটি crankshaft কীভাবে পারফেক্ট ফিটিংস করবেন যাতে দীর্ঘদিন আপনার এই crankshaft সার্ভিস দিয়ে থাকে।
তো এই ভিডিওটি আজকে আপনাদের জন্য।
তো এই ভিডিওটি আজকে আপনাদের জন্য।
তো প্রথমত আমরা যে মেইন বুশ আছে আমাদের, যে বুশ বিয়ারিং, আমরা ওটা এখানে ইনস্টল করে নিচ্ছি।
তো প্রথমত আমরা যে মেইন বুশ আছে আমাদের যে বুশ বিয়ারিং, আমরা ওটা এখানে ইনস্টল করে নিচ্ছি।
তো এখানে যে আমরা বুশটি ইনস্টল করতেছি, এখানে যে আমাদের হাউজিং কাভার আছে, এই কাভারের মধ্যে একটি সেন্টার পিন আছে।
তো এখানে যে আমরা ইনস্টল করতেছি, এখানে যে আমাদের হাউজিং কাভার আছে, কাভারের মধ্যে একটা সেন্টার পিন আছে, ওই পিনের সাথে আমাদের বুশের এই জায়গাতে দেখুন খাল কাটা, এটা কিন্তু একদম স্ট্রেইটভাবে এখানে বসে যাবে।
ওই পিনের সাথে আমাদের বুশের এই জায়গাতে দেখুন খাল কাটা, ওইটা কিন্তু একদমই স্ট্রেইটভাবে এখানে বসে যাবে। আপনারা ঠিক এইভাবেই বসাবেন, একদম আন্দাজ অনুযায়ী বসাবেন যাতে সোজা গিয়ে ওখানে বসে থাকে।
আপনারা ঠিক এইভাবেই বসাবেন, একদম আন্দাজ অনুযায়ী বসাবেন যাতে সোজা গিয়ে এখানে বসে থাকে।
তো আমরা এই যে দেখুন আমাদের বুশটি এখানে ইনস্টল করে নিয়েছি।
তো আমরা এই দেখুন আমাদের বুশটি এখানে ইনস্টল করে নিয়েছি।
আর এখানে আছে আমাদের মোবিলের ছিদ্র এবং আরেকটি আছে আপনার ওই ছিদ্র তেমন একটা কাজের নয়, শুধু আমাদের এই মোবিলের ছিদ্রটি আমরা বসিয়ে দিতে হবে পারফেক্টভাবে।
আর এখানে আছে আমাদের মোবিলের ছিদ্র এবং আরেকটি আছে আপনার ওই ছিদ্র তেমন একটা কাজের নয়, শুধু আমাদের এই মোবিলের ছিদ্রটি আমরা বসিয়ে দিতে হবে পারফেক্টভাবে।
তো এখন আমরা আমাদের যে crankshaft আছে ওইটা আমরা এখানে ফিটিংস করব।
এখন আমরা আমাদের যে crankshaft আছে আমরা এখন ফিটিংস করব।
তো এখানে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাবো।
তো এখানে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কাজ দেখাবো।
তো আমরা অনেকেই কি করি, যখন আমরা crankshaft ফিটিংস করি, তো ফিটিংস করার পরে দেখবেন অনেক সময় জাম হয়ে যায়, আবার অনেক সময় ক্র্যাঙ্কের মধ্যে আপ ডাউন থাকে, আপনার আগে আগে পিছে আসা যাওয়া করে।
তো আমরা অনেকেই কী করি, যখন আমরা crankshaft ফিটিংস করি, তো ফিটিংস করার পরে দেখবেন অনেক সময় জাম হয়ে যায়, আবার অনেক সময় ক্র্যাঙ্কের মধ্যে আপ ডাউন থাকে, আপনার আগে পিছে আসা যাওয়া করে।
তো এরকম সমস্যা একদম স্ট্রেইটভাবে রাখার জন্য আপনাকে কি করতে হবে এখানেই দেখাবো।
এরকম সমস্যা একদম স্ট্রেটভাবে রাখার জন্য আপনাকে কী করতে হবে এখানেই দেখাবো।
আর ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে কোনো ধরনের জাম যাতে না হয়, ভালোভাবে ফিটিংস হয়, এ বিষয় নিয়েও এখানে দেখাবো।
আর ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে কোনো ধরনের জাম যাতে না হয়, ভালোভাবে ফিটিংস হয়, এই বিষয় নিয়েও এখানে দেখাবো।
তো এটা জাম হওয়ার মেইন কারণ হচ্ছে যদি বুশ তুলতে গিয়ে আপনি যদি কোনো ধরনের স্পট ফেলে দেন এবং বুশ যদি সম্পূর্ণভাবে বডির সাথে গিয়ে মিলে না বসে, একটা যদি উঠে বসে আর একটা যদি একটু বেশি বেরিয়ে থাকে, এরকম যদি থাকে, সেক্ষেত্রে আপনার crankshaft জাম হয়ে যাবে।
এটা জাম হওয়ার মেন কারণ হচ্ছে যদি বুশ তুলতে গিয়ে আপনি যদি কোনো ধরনের স্পট ফেলে দেন এবং বুশ যদি সম্পূর্ণভাবে বডির সাথে গিয়ে মিলে না বসে, একটা যদি উঠে বসে একটা যদি একটু বেশি বেরিয়ে থাকে, এরকম যদি থাকে, সেক্ষেত্রে আপনার crankshaft জাম হয়ে যাবে।
তো আমরা crankshaft বসানোর আগে এখানে প্রত্যেকটি জায়গায় মোবিল দিয়ে দিচ্ছি আমাদের ক্র্যাঙ্কশ্যাফটে, যাতে এটা ক্লিয়ার থাকে।
তো আমরা crankshaft বসানোর আগে এখানে প্রত্যেকটি জায়গায় মোবিল দিয়ে দিচ্ছি আমাদের crankshaft, যাতে এটা ক্লিয়ার থাকে।
তো এখন আমাদের এখানে হাউজিং বসাবো।
তো এখন আমাদের এখানে হাউজিং বসাবো।
তো হাউজিংটি আমি কিভাবে বসাচ্ছি আপনাদেরকে দেখাবো এখন।
তো হাউজিংটি আমি কীভাবে বসাচ্ছি আপনাদের, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।
তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো আমরা এখন আমাদের হাউজিং বসিয়ে দেব।
তো আমরা এখন আমাদের হাউজিং বসিয়ে দেব।
তো হাউজিংয়ে প্রথমত আমরা দুটি গাস্কেট দেব, যেটা হচ্ছে আমাদের পাতলা সাইজের দুটি গাস্কেট দিয়ে আমরা ওইটা হাউজিং কাভার টাইট করব।
তো হাউজিংয়ে প্রথমত আমরা দুটি গাস্কেট দেবো, যেটা হচ্ছে আমাদের পাতলা সাইজের দুটি গাস্কেট দিয়ে আমরা এটা হাউজিং কাভার টাইট করব।
যদি দেখি যে আমাদের এই দুটি গাস্কেট দেওয়ার পরেও আমাদের crankshaft জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে আমরা আরেকটি গাস্কেট বাড়িয়ে দিতে হবে।
যদি দেখি যে আমাদের এই দুটি গাস্কেট দেওয়ার পরেও আমাদের crankshaft জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে আমরা আরেকটি গাস্কেট বাড়িয়ে দিতে হবে।
তো প্রথমে আমরা দুটি গাস্কেট দিয়ে দেখব।
প্রথমে আমরা দুটি গাস্কেট দিয়ে দেখব, আপনারাও ঠিক এইভাবেই দেখবেন, প্রথমে দুটি গাস্কেট দিয়ে দেখবেন।
তো আপনারাও ঠিক এইভাবেই দেখবেন, প্রথমে দুটি গাস্কেট দিয়ে দেখবেন। তো এখানে কিন্তু ইঞ্জিনের যে শক্তি, যে ক্যাপাসিটি আছে, এই হাউজিং কাভার যদি আপনি ভালোভাবে সেটিংস করতে পারেন, ইঞ্জিনের শক্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এখানে কিন্তু ইঞ্জিনের যে শক্তি, যে ক্যাপাসিটি আছে, এই হাউজিং কাভার যদি আপনি ভালোভাবে সেটিংস করতে পারেন, ইঞ্জিনের শক্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে।
তো আমরা এখানে গাস্কেটগুলো বসিয়ে আমরা হাউজিং কাভারটি আগে এখানে বসাই, বসিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে এখানে কেমন কাজ হচ্ছে।
তো আমরা এখানে গাস্কেটগুলো বসিয়ে আমরা হাউজিং কাভারটি আগে এখানে বসাই, আপনাদের দেখাই যে আসলে এখানে কেমন কাজ
তো আমরা এখানে হাউজিং কাভার বসালাম।
তো আমরা এখানে হাউজিং কাভার বসালাম।
তো এই যে দেখুন হাউজিং কাভারের উপরের অংশে একটি খাল কাটা আছে, এটা উপরের দিকে দিবেন।
এই যে দেখুন হাউজিং কাভারের উপরের অংশে খাল কাটা আছে, এটা উপরের দিকে দিবেন।
এখানে মোবিল লাইন আছে, এটা সিস্টেম মতো এখানে মার্ক করা আছে।
এখানে মোবিল লাইন আছে, এটা সিস্টেম মতো এখানে মার্ক করা আছে।
এখানে যে দেখুন খাল কাটা, ওইটা উপরের অংশে দিয়ে দেবেন।
এখানে যে দেখুন খাল কাটা, ওইটা উপরের অংশে দিয়ে দেবেন।
এই যে তারপরে আমরা এখানে দুটি সেন্টার বল্টু বসিয়ে আমরা হাউজিংটি এখানে ইনস্টল করব।
এই যে তারপরে আমরা এখানে দুটি সেন্টার বল্টু বসিয়ে আমরা হাউজিংটি এখানে ইনস্টল করব।
ইনস্টল করে দেখব আমাদের crankshaft পারফেক্ট হয়েছে কিনা দুটি গাসকেটে।
ইনস্টল করে দেখবো আমাদের crankshaft পারফেক্ট হয়েছে কিনা দুটি গাসকেটে।
তো আমরা চলুন আগে আমরা হাউজিং গাস্কেটটি দেখে নেই, বসিয়ে এই দুটি দিয়ে কি হয়।
আমরা চলুন আগে আমরা হাউজিং গাসকেটটি দেখে নিই এই দুটি দিয়ে কি।
আমরা একটু উপর নিচ করে দেখতেছি যে আসলে এখানে এটা কেমন হলো।
আমরা একটু উপর নিচ করে দেখতেছি যে আসলে এখানে এটা কেমন হলো।
তো এখনও আমাদের নাট কিন্তু টাইট করা হয় নাই।
তো এখনও আমাদের নাট কিন্তু টাইট করা হয় নাই, আমরা এখন নাট টাইট করে দেখতে হবে যে আমাদের crankshaft জাম হয় কিনা।
আমরা এখন নাট টাইট করে দেখতে হবে যে আমাদের crankshaft জাম হয় কিনা। তো আমি ঠিক যেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি এভাবেই কাজটি করবেন।
তো আমি ঠিক যেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি এভাবেই কাজটি করবেন।
বুশগুলো কিন্তু ভালোভাবে আগে তুলতে হবে বডিতে এবং হাউজিং কাভারে, সেক্ষেত্রে সবচাইতে ভালো কাজ হয়।
বুশগুলো কিন্তু ভালোভাবে আগে তুলতে হবে বডিতে এবং হাউজিং কাভারে, সেক্ষেত্রে সবচাইতে ভালো কাজ হয়।
এই ক্র্যাঙ্কস ফিটিংসে ভুল করলে কিন্তু ইঞ্জিনে প্রচুর রোগ থেকে থাকে, ইঞ্জিনের সমস্যা থেকেই থাকে।
এই ক্র্যাঙ্কস ফিটিংসে ভুল করলে কিন্তু ইঞ্জিনে প্রচুর থেকে থাকে, ইঞ্জিনের সমস্যা থেকেই থাকে।
crankshaft ভালো করে যদি ফিটিংস করতে পারেন সেক্ষেত্রে আপনার আরও ভালো হয়।
crankshaft ভালো করে যদি ফিটিংস করতে পারেন সেক্ষেত্রে আপনার আরও ভালো হয়।
তো আমরা নাটগুলো টাইট করে নিয়ে দেখে নেই আমাদের এই দুটি গাসকেটে হলো কিনা।
নাটগুলো টাইট করে নিয়ে দেখে নিই আমাদের দুটি গাসকেটে হলো কিনা।
যদি দেখা যাচ্ছে যে এই দুটি গাসকেট দেওয়ার পরেও আমাদের এই crankshaft জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই আরেকটি গাসকেট দিতে হবে, যেটা আমাদের হাতের আন্দাজ অনুযায়ী পাতলা সাইজের একটি গাসকেট দিতে হবে।
যদি দেখা যাচ্ছে যে দুটি গাসকেট দেওয়ার পরও আমাদের এই crankshaft জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই আরেকটি গাসকেট দিতে হবে, যেটা আমাদের হাতের আন্দাজ অনুযায়ী পাতলা সাইজের একটি গাসকেট দিতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই দুটি গাসকেটে কিন্তু কাজ হয় নাই।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই দুটি গাসকেটে কিন্তু কাজ হয় নাই।
তো বন্ধুরা, ভিডিওটি লং হয়ে যাবে বলে সেক্ষেত্রে আরেকটি গাসকেট দিয়েছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই নাই।
তো বন্ধুরা, ভিডিওটি লং হয়ে যাবে সেক্ষেত্রে আরেকটি গাসকেট দিয়েছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই নাই।
তো আমরা আরেকটি গাসকেট দেওয়ার পরে এটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে।
তো আমরা আরেকটি গাসকেট দেওয়ার পরে এটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে।
তো এখন আমরা সিল দিয়ে দিচ্ছি।
তো এখন আমরা সিল দিয়ে দিচ্ছি।
আর আমাদের এই crankshaft কিন্তু আমরা যে আগে পিছে আপ ডাউন আছে এটা কিন্তু আর নেই, এটা কিন্তু মেরে দিয়েছি, শুধু স্মুথলি সে জায়গাতেই ঘুরতেছে, এভাবেই ফিটিংসটি করেছি।
আর আমাদের এই crankshaft কিন্তু আমরা যে আগে পিছিয়ে আপ এটা কিন্তু আর নেই, এটা কিন্তু মেরে দিয়েছি, শুধু স্মুথলি সে জায়গাতেই ঘুরতেছে, এভাবে ফিটিংসটি করেছি।
তো আশা করছি আপনারা ঠিক এভাবেই সেটিংস করবেন crankshaft, যাতে আপনার গাসকেট প্রথমে দুটি দেবেন, দুটি দিয়ে যদি হচ্ছে না তাহলে আরেকটি দেবেন।
আশা করছি আপনারা ঠিক এভাবেই সেটিংস করবেন crankshaft, যাতে আপনার গাসকেট প্রথমে দুটি দেবেন, দুটি দিয়ে যদি হচ্ছে না তাহলে আরেকটি দেবেন।
তো এরকমই আপনারা ফিটিংস করতে হবে।
তো এরকমই আপনারা ফিটিংস করতে হবে।
তো অনেক সময় দেখবেন আমরা কী করি, crankshaft ফিটিংসের সময় আমরা 4টি 5টি গাসকেট আন্দাজ অনুযায়ী দিয়ে দেই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের crankshaft আপ ডাউন হচ্ছে।
অনেক সময় দেখবেন আমরা কী করি, crankshaft ফিটিংসের সময় আমরা 4টি 5টি গাসকেট আন্দাজ অনুযায়ী দিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের crankshaft আপ ডাউন হচ্ছে।
তো এরকম আপ ডাউন হলে আমাদের যে কানেক্টিং পিন আছে, যে আমাদের কানেক্টিং বুশ আছে, এগুলো নষ্ট হবে।
এরকম আপ ডাউন হলে আমাদের যে কানেক্টিং পিন আছে, যে আমাদের কানেক্টিং বুশ আছে, এগুলো নষ্ট হবে।
অনেক সময় আমাদের পিস্টন এক সাইড লেগে যায়, পিস্টন নষ্ট হয়।
অনেক সময় আমাদের পিস্টনের সাইড লেগে যায়, পিস্টন নষ্ট হয়।
তো এটা কিন্তু আমাদের ক্র্যাঙ্কশ্যাফটের ভুল ফিটিংসের কারণে।
এটা কিন্তু আমাদের ক্র্যাঙ্কশ্যাফটের ভুল ফিটিংসের কারণে।
তো আমরা এখানে ওয়েল সিল তুলে নিয়েছি।
তো আমরা এখানে ওয়েল সিল তুলে নিয়েছি।
এরপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে ক্র্যাঙ্কশ্যাফটটি কীভাবে স্মুথলি ফ্রি ঘুরতেছে।
এরপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে crankshaft কীভাবে স্মুথলি ফ্রি ঘুরতেছে, এভাবেই রাখবেন যাতে কোনো ধরনের আগে পিছে
এভাবেই রাখবেন যাতে কোনো ধরনের আগে পিছে না আসে।
তো আমরা crankshaft এখন চেক করব যে আমাদের crankshaft ফ্রি আছে কিনা।
আমরা crankshaft এখন চেক করব, আমাদের crankshaft ফ্রি আছে কিনা।
তো চলুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
চলুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
তো দেখছেন আপনারা একদমই ফ্রি আছে।
দেখছেন আপনারা একদমই ফ্রি।